প্রিয় দর্শক, আজ থাকছে জলেশ্বরী বোর্ড অফিস বাজার। ঠাকুরগাঁও সদর উপজেলার চিলারং ইউনিয়নের প্রাচীন এবং অনেক জনপ্রিয় বাজার জলেশ্বরী বোর্ড অফিস হাট। এই বাজারটি চিলারং ইউনিয়ন পরিষদের প্রাণকেন্দ্রেই অবস্থিত। প্রতিদিন বিকেলবেলা এখানে জমজমাটভাবে বাজার বসে। বিকেলের বাজারে লোক সমাগম বৃদ্ধি পায়। চাহিদা উপযোগী এই বাজারটিতে সব কিছুই পাওয়া যায় হাতের নাগালে। তাছাড়া চিলারং ইউনিয়ন পরিষদ ও বাজার একসাথে হওয়ার কারণে সারাদিন বাজারটিতে মানুষের উপস্থিতি থাকে। তবে গ্রামীণ এই বাজারগুলি শেষ বিকেলে বেশ প্রাণবন্ত হয়ে ওঠে। বেশিরভাগ মানুষ কৃষিকাজের সঙ্গে জড়িত থাকায় কাজ শেষে বাজারমুখী হয়। বাজার শেষে জমে ওঠে চায়ের আড্ডা। এটাই গ্রামীণ হাট বাজারের প্রকৃত পরিবেশ। তো দর্শক, চিলারং ইউনিয়নের জলেশ্বরী বোর্ড অফিস হাটের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক ওয়ালে অথবা ফেসবুক পেজে শেয়ার করুন।